আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি তিনটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দের মতো ল্যাপটপ ঘরে বসে পারচেস করতে পারেন। এবং যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, স্লিমের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে Hp 15 এবং Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, যাদের বাজেট কিনা একদম ন্যূনতম তারা পেয়ে যাবেন Dell ব্র্যান্ডের মধ্যে কোর i5 প্রসেসরের মধ্যে এবং কোর i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন একদম স্লিমের মধ্যে, রিভলভিং করে ইউজ করতে পারবেন। যারা ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে চান, একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ কোর i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন G3। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যায়।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন Hp 15। ল্যাপটপের আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ একটি লুকে আছে এবং যারা চাচ্ছেন বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ, অর্থাৎ যারা অটোক্যাডের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে বিগ ডিসপ্লেটা হওয়ার কারণে। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন। জেনারেশনটা হবে 7, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। Hp 15 Core i3 7 Gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, যারা কিনা মিড বাজেট করে থাকেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। অর্থাৎ যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চান, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Dell Latitude 3350, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 5, 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন।
Dell Latitude 3350। যারা কিনা মিড বাজেট করে থাকেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো G3, একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন G3, HP EliteBook Revolve 810 G3। আউটলুকটা দেখেন, বিদেশে অল্প কিছুদিন used laptop but brand new কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন। একদম স্লিমের মধ্যে পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান ক্যারি ব্যাগে, এবং যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে HP EliteBook Revolve 810 G3। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 5, 8 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন, রিভলভিং করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ। এবং যারা কিনা চাচ্ছেন HP EliteBook Revolve 810 G3 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 5300U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। একদম লাইট ওয়েট একটি laptop, Core i5 5 Gen, 8 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি FB বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।